যে ঘুমে এশার নামাজ পড়তে দেয় না এই ঘুম হারাম, যেই ঘুমে ফজরের নামাজ পড়তে দেয় না এই ঘুম হারাম। কোনো সন্দেহ নাই, এক রাইতের ঘুমই তোমারে জাহান্নামে নিয়ে যাবে। এরকম কত রাইতের ঘুম লাগবে জাহান্নামে যাওয়ার জন্য? এক রাইতের ঘুম তোমাকে জাহান্নামে না নিয়ে যাবে। বর্তমান বাংলাদেশে 40,000 কওমি মাদ্রাসা আছে। প্রায় প্রতিটি মাদ্রাসার পক্ষ থেকে বৎসরে কমপক্ষে একটা কইরা এরকম ইসলামী সম্মেলন হয়। কাজেই শুধুমাত্র বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলির পক্ষ থেকেই প্রতি বৎসরে আমাদের দেশে 40,000 ওয়াজ মাহফিল হয়। এতগুলি ওয়াজ মাহফিল মাদ্রাসাগুলির পক্ষ থেকে কেন আয়োজন করা হয়, এটা অবশ্যই গুরুত্বের সাথে আমাদের বোঝা দরকার। এই প্রশ্নের জবাব যে হাদিসের মাধ্যমে সহজে বুঝে আসে, এমন একটা হাদিস আমি আপনাদের সামনে তিলাওয়াত করছি। হাদিসটা হলো, আল্লাহর রাসূল বলেন, তুমি আলেম হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ। আলেম হওয়ার সুযোগ যাদের হয়নি তাদেরকে রাসূল বলেন, তুমি আলেমের ছাত্র হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 2 নম্বর পথ। কিন্তু আমাদের বর্তমান সমাজে আলেম যারা, তাদের অনেকেই মাদ্রাসায় পড়ান, আর মাদ্রাসায় যারা পড়ে তারা সবাই আলেমের ছাত্র। এই মাদ্রাসায় পড়ানেওয়ালা আলেম আর মাদ্রাসার ছাত্র ছাড়া শতকরা 99 জন মুসলমান যারা আলেমও না, আলেমের ছাত্রও না, এরা কিভাবে জাহান্নাম থেকে বাঁচবে? এদের ব্যাপারে আল্লাহর রাসূল বলেন, আও মুস্তামিআন, তোমরা যারা আলেমও না, আলেমের ছাত্রও না, তোমরা আলেমদের কথা মনোযোগে শোনো আর আলেমদের কথা মতো জীবনযাপন করো। এটা তোমাদের সকলের জন্য জাহান্নাম থেকে বাঁচার 3 নম্বর পথ।
আমাদের সমাজের বেশিরভাগ মুসলমান জীবনভর গৃহস্থী নিয়ে ব্যস্ত থাকেন, কেউ ব্যবসা নিয়ে ব্যস্ত থাকেন, কেউ চাকরি নিয়ে ব্যস্ত থাকেন, কেউ স্কুল কলেজের লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকেন। এদের সবার জন্য আল্লাহর রাসূল জাহান্নাম থেকে বাঁচার যেই ফট্টা বাতাইয়া গেছেন সেটা হইল আলেমদের কথা মনোযোগে শোনো এবং তাদের কথা মতো জীবনযাপন করো। সর্বস্তরের মানুষের জন্য এটাই জাহান্নাম থেকে বাঁচার পথ। আর আলেমদের কথা মনোযোগে শোনার মতো পরিবেশ একমাত্র ওয়াজ মাহফিল। ওয়াজ মাহফিল বলেন, তফসির মাহফিল বলেন, ইসলামী সম্মেলন বলেন, এইগুলিতেই হলো আলেমদের কথা শোনার বুঝার একটা পরিবেশ। এই কারণে বর্তমান বাংলাদেশের 40,000 কওমি মাদ্রাসার পক্ষ থেকে বৎসরে 40,000 ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়, শুধুমাত্র যারা আলেমও না, আলেমের ছাত্রও না, এদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য। বুঝে থাকলে বলেন তো, আজকের সভাটা কি জন্য? যারা মাদ্রাসার ছাত্রও না, শিক্ষকও না, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য। এইভাবে যত মাদ্রাসার পক্ষ থেকে যত ইসলামী সম্মেলন হয়, ওয়াজ মাহফিল হয়, শুধু আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য। আমাদের বোঝার ব্যাপার হইল, রাসূল যে বলেছেন তোমরা আলেমের কথা মনোযোগে শুনো এবং তাদের কথা মতো জীবনযাপন করো। আলেমদের কোন কোন কথা মতে আমরা চলব? কিছু কথা না অর্ধেক কথা না বেশি কথা না সব কথা, এই ব্যাপারটা এখনো সমাজে পরিষ্কার না। এই জন্য দেখা যায় অনেকে নামাজ পড়ে আলেমদের কথা মতো, রোজা রাখে আলেমদের কথা মতো, হজ করে আলেমদের কথা মতো, ছেলে বিয়া করায় নিজের ইচ্ছা মতো, মেয়ে বিয়া দেয় নিজের ইচ্ছা মতো, ব্যবসা করে নিজের ইচ্ছা মতো, চাকরি করে নিজের ইচ্ছা মতো। নিজের ইচ্ছা মতো ছেলে বিয়া করাইতে গিয়া বিয়ার মধ্যেও শরীয়তের বিধিবিধান আছে। একটা ছেলের সাথে একটা মেয়ের বিয়া হয়, এর বিনিময়ে ইসলামের বিধান মতো ছেলের পক্ষ থেকে মেয়েকে মোহরানা দিতে হয়। মোহর করেননি আপনারা? মোহর দিতে হয়, যে ছেলের উপর ফরজ মেয়েরে দিত, মেয়ের পক্ষ থেকে ছেলেরে দেওয়ার কোনো দায়িত্ব শরীয়তের বিধানে নাই। কিন্তু আপনি যে আপনার ছেলের ইচ্ছা মতো বিয়া করাইলেন আলেমের কথা ছাড়া, আপনার ছেলের বউয়ের মোহর দিলেন 3 লাখ টাকা, আর মেয়ের বাপ থেকে যৌতুক আদায় করলেন 5 লাখ টাকা। এরপরও তো আপনার আরো 2 লাখ টাকা লাভ হই। এই লাভ আর ক্ষতি যাই বলেন, যৌতুক 1 টাকা নিলেও সেটা হারাম, যৌতুক 1 টাকা নিলেও হারাম। এই হারাম কাজে লিপ্ত হইলেন কেন? নবীর সুন্নত বিয়ার মধ্যে গিয়া একমাত্র কারণ, বিয়াটা নিজের ইচ্ছা মতো, বিয়াটা আলেমদের কথা মতো অনেকেই করে না, করায় না, বিয়া করে ফেলায় নিজের ইচ্ছা মতো, বিয়া করাইয়া লয় নিজের ইচ্ছা মতো, তখন আর আলিমরে জিজ্ঞাসা করে না কেমনে করলে হালাল হইব আর কেমনে করলে হারাম হইব। আর জাহান্নামের শাস্তির যোগ্য হওয়ার জন্য একটা হারাম কাজ যথেষ্ট। একটা হারাম কাজ করলেই বন্দা জাহান্নামের শাস্তির যোগ্য হইয়া যায়। এরকম অনেক মুসলমান আমাদের সমাজে আছেন, ওযু করে আলেমরার কথা মতো, নামাজ পড়ে আলেমরার কথা মতো, রোজা রাখে আলেমরার কথা মতো, যাকাত দেয় আলেমরার কথা মতো, হজ করে আলেমরার কথা মতো, ছেলে বিয়া করায় নিজের ইচ্ছা মতো। বিয়া করাইতে গিয়া মেয়ের বাপের কাছ থেকে লয় যৌতুক করে হারাম, একটা বিয়া করাইয়াই জাহান্নামের শাস্তি যোগ্য হইয়া মরে। এই কারণে বিষয়টা আমাদের একটু পরিষ্কারভাবে বোঝা দরকার যে রাসূল যে বলছেন আলেমদের কথা মনোযোগে শোনো, কোন কোন কথা, কোন কোন ব্যাপারে আমরা আলেমদের কথা শুনবো এবং আলেমের কথা মতো চলবো, এই কথাটা পরিষ্কারভাবে আলোচনা হওয়া দরকার। মানুষের জীবনে যত কাজ আছে সবগুলি প্রথমত দুই প্রকার। কিছু কাজ আছে ধর্মের কাজ আর কিছু কাজ আছে সংসারের কাজ। এর বাইরে মানুষের জীবনে আর কোনো কাজ নেই। ধর্মের কাজ ছাড়া, সংসারের কাজ ছাড়া মানুষের জীবনে আর কোনো কাজ নাই। ধর্মের কাজের উদাহরণ হইল উজু করা, নামাজ পড়া, রোজা রাখা, ইবাদত বন্দেগী করা, এগুলি হইল ধর্মের কাজ। সংসারের কাজ হইল খাওয়া দাওয়া, পেশাব পায়খানা করা, রাত্রে ঘুমানি, এগুলি হইল সংসারের কাজ। ধর্মের কাজগুলি আমরা আলেমদের কথা মতো করব কেন? শুদ্ধ হওয়ার জন্য।
কিভাবে উজু করলে শুদ্ধ হয়, কিভাবে উজু করলে ভুল হয়, এটা আলেমরাই জানে, আমরা তাদের কাছ থেকেই শুনতে হবে, বুঝতে হবে। নামাজ কেমনে পড়লে শুদ্ধ হয়, কেমনে পড়লে ভুল হয় জানে কে? তো আলেমদের কথা মতো নামাজ পড়তে হবে। কোরআন তেলাওয়াত কিভাবে করলে শুদ্ধ হয়, কিভাবে করলে ভুল হয় জানে কে? তো কোরআন তেলাওয়াত আমার আলেমের কথা মতো করতে হবে, কেন? শুদ্ধ হওয়ার জন্য। হজ করতে হবে আমার আলেমদের কথা মতো শুদ্ধ হওয়ার জন্য, নাহলে হজ ভুল হইয়া দেব গা। জাকাত দিতে হবে আলেমদের কথা মতো, নাইলে জাকাত শুদ্ধ হবে না, জাকাত ভুল হবে, জাকাত আদায় হবে না। এই জন্য আমরা মনে রাখি, ধর্মের সকল কাজ আলিমদের কথা মতো করতে হবে শুদ্ধ হওয়ার জন্য। কিসের জন্য? শুদ্ধ হওয়ার জন্য। কিন্তু সংসারের অনেক কাজ এমন আছে, কেমনে করলে শুদ্ধ হয়, কেমনে করলে ভুল হয়, এটা আলেম থেকে অন্যরা ভালো জানে। কেমনে করলে শুদ্ধ হয়, কেমনে করলে ভুল হয়, আলেম থেকে অন্যরা ভালো জানে। যেমন ধরেন, গৃহস্থী কিভাবে করলে ফসল বেশি বেশি হবে, কিভাবে গৃহস্থী করলে ফসল নষ্ট হবে, কম হবে, এটা আলেমরা বেশি জানে না গৃহস্থেরা বেশি জানে? গৃহস্থেরা বেশি জানে। সংসারের অনেক কাজই এমন আছে যেই কাজ কেমনে করলে ভালো হয়, কেমনে করলে ভালো হয় না, এটা আলেম থেকে অন্যরা ভালো জানে। সেই কাজগুলি আলেমদের কথা মতো করবো কেন? আমার গৃহস্থী আমি জানি কেমনে করলে ভালো হয়, আমি এটা আলেমদের কথা মতো করবো কেন? আমার ব্যবসা আমি জানি কেমনে করলে ভালো হয়, এটা আলেমদের কথা মতো করবো কেন? আমার চাকরি আমি জানি কেমনে করলে ভালো বেতন পাওয়া যায়, ভালো পেনশন পাওয়া যায়, এটা আলেমদের কথা মতো করবো কেন? এই প্রশ্নের জবাব হইল, সংসারের কাজ আলেমদের কথা মতো করব শুদ্ধ হওয়ার জন্য নয়, হালাল হওয়ার জন্য। কেমনে গৃহস্থী করলে হালাল হয় আর কেমনে করলে হারাম হয়, এটাও আলেম ছাড়া কেউ জানে না। কেমনে ব্যবসা করলে হালাল হয়, কেমনে ব্যবসা করলে হারাম হয়, এটাও আলেম ছাড়া কেউ জানে না। কেমনে চাকরি করলে হালাল হয়, কেমনে চাকরি করলে হারাম হয়, এটাও আলেম ছাড়া কেউ জানে না। এই কারণে আমাদের মনে রাখতে হবে, ধর্মের কাজগুলি আলেমদের কথা মতে করতে হবে শুদ্ধ হওয়ার জন্য, আর সংসারের কাজগুলি আলেমদের কথা মতে করতে হবে হালাল হওয়ার জন্য। যেমন ধরেন, খাওয়া দাওয়া সংসারের কাজ, কিন্তু হাদিস শরীফে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি বাম হাতে খাওয়া দাওয়া করে তাহলে তার সাথে শয়তানে খায়। আপনারা কি চাই না আপনার সাথে শয়তানে খাক? তাহলে আমার সাথে শয়তানে না খাইতে হইলে আমার ইচ্ছা মতো যে হাতে মনে চায় সেই হাতে খাইলে চলবে না আলেমরা যেইভাবে বলেন সেইভাবে খাইতে হবে? হ্যাঁ, আলেমদের কথা মতো আমার ডান হাতে খাইতে হবে। পেশাব পায়খানা করা সংসারের কাজ, কিন্তু হাদিস শরীফে আল্লাহর রসুল বলেন, কিবলা সামনে নিয়া অথবা কিবলাকে পিছন দিয়া পেশাব পায়খানা করবা না। কিবলা ডাইনে রাখিয়া অথবা কিবলা বাইরে রাখিয়া পেশাব পায়খানা করবা। আলেমের কথা বাদ দিয়ে আমি যদি ইচ্ছা মতো কিবলা সামনে নিয়ে পেশাব পায়খানা করি, কেবলার দিকে পিছন দিয়া পেশাব পায়খানা করি, আমার পেশাব পায়খানা করাটা হারাম হয়ে গেল। অনুরূপভাবে রাত্রে ঘুমানি সংসারের কাজ, কিন্তু আমি যদি আলেমদের কথা মতো না ঘুমাইয়া নিজের ইচ্ছা মতো ঘুমাই, আজকাল অনেকেই ঘুমানির ব্যাপারেও যে ইসলামের বিধিবিধান আছে, নবীর তরিকা আছে, আলেমদের পরামর্শ আছে, ইনফরমেশন আছে, এটা অনেকেই জানে না, বুঝে না, জানতে রাজিও না। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ পড়ার আগে ঘুমাইতে নিষেধ করেছেন। এশার নামাজ পড়ার আগে ঘুমানি নিষেধ, আল্লাহর নবী নিষেধ করেছেন। কাজেই আপনি যদি এশার নামাজ না ফিরেই ঘুমাইয়ে থাকেন, নামাজের টাইম থাকা অবস্থায় ঘুম ভাঙ্গার কোনো গ্যারান্টি নেই। রাত পার হইয়া যাইতে পারে, আপনার ঘুম আর ভাঙবে না, এশার নামাজও পড়া হবে না। আছে কি বাংলাদেশে এমন মুসলমান যারা একদিনও এশার নামাজ না ফিরেই ঘুমায়, প্রত্যেক দিনই এশার নামাজ পড়ে না ঘুমায়? আছে নি না নাই? এই ঘুম হালাল না হারাম? যে ঘুমে এশার নামাজ পড়তে দেয় না এই ঘুম হারাম। যেই ঘুমে ফজরের নামাজ পড়তে দেয় না এই ঘুম হারাম। কোনো সন্দেহ নাই, এক রাইতের ঘুমই তোমারে জাহান্নামে নিয়ে যাবে। এরকম কত রাইতের ঘুম লাগবে জাহান্নামে যাওয়ার জন্য? এক রাইতের ঘুম তোমাকে জাহান্নামে না নিয়ে যাবে। কাজেই ঘুম একটা সংসারের কাজ ছিল। আমার ইচ্ছা মতো ঘুমাইব না আলিমদের কথা মতো ঘুমাইতে হবে?
হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি এশার নামাজ জমাতের সাথে পড়ে ঘুমায়, অর্ধেক রাতের ঘুমও তার এবাদতে লেখা হয়ে যায়। আবার ঘুম থেকে জাগিয়া যদি ফজরের নামাজও জমাতের সাথে পড়ে, বাকি অর্ধেক রাতের ঘুমও তার এবাদতে লেখা হয়ে যায়। কাজে আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি এশার নামাজও জমাতের সাথে ফইরা ঘুমাইল, আবার ঘুম থেকে জাগিয়ে ফজরের নামাজ জমাতের সাথে পড়ল, এই লোকটা এশার পর থেকে ফজর পর্যন্ত সারা রাত যত ঘুম ঘুমাইল, সারা রাতের ঘুম তার এবাদতে লেখা হয়ে গেল। আপনারা সারা রাতের ঘুম যদি এবাদতে লেখা হয়, তাইলে লাভ না লস? ইচ্ছা মতো ঘুমাইলে সারা রাতের ঘুম এবাদতে লেখা হইব না আলেমদের কথা মতো ঘুমাইলে? এই কারণে সংসারের কাজগুলি আমরা আলেমদের কথা মতো করব, যেন হালাল হয় এবং সংসারের কাজ কইরাও এবাদতের সওয়াব পাই। সংসারের কাজ কইরাও যেন এবাদতের সওয়াব পাই। বিশ্বাস করবেন আপনারা, নবীর সুন্নত মতো আলেমদের কথা মতো পেশাব করলেও এবাদতের সওয়াব হয়, পায়খানা করলেও এবাদতের সওয়াব হয়, খাইলেও এবাদতের সওয়াব হয়, ঘুমাইলেও এবাদতের সওয়াব হয়। মুমিনের জীবনের দিন রাত 24 ঘন্টার এক মুহূর্ত বাদ যায় না, প্রতিটি মুহূর্তে মুহূর্তে এবাদতের সওয়াব হয় যদি আলেমদের কথা মতো কাজ করা যায়। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামী তার স্ত্রীর সাথে মিলামিশা করলেও এবাদতের সওয়াব হয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, স্বামী তার স্ত্রীর সাথে মিলামিশা করে মনের আনন্দে না দুঃখে? মনের আনন্দ করলেও যদি এবাদতের সওয়াব হয়, তাইলে তো দেখা গেল সওয়াব উপার্জন করাটা বড় সোজা ব্যাপার। রাসূল এই সাহাবীরে জিজ্ঞাসা করেন, এই লোকটা যদি মনের আনন্দ করার জন্য ঘরে নিজের বিবির কাছে না গিয়া অন্য নারীর কাছে যাইত, তবে কি গুনাহ হইত? আপনারা কি কই? সাহাবারা জবাব দিলেন, গুনাহ হইত। রাসূল বলেন, যেই কাজটা মন গড়া করলে গুনাহ হয়, এই কাজটাই সুন্নত মতে করলে সওয়াব হয়। এখন সংসারের যত কাজ আছে সবগুলি কাজকে নবীর দেওয়া এই স্কেল দিয়া মাপকাঠি দিয়া মাপ পেলাইন।
মন গড়া মতো খাইলে গুনাহ, নবীর তরিকা মতো খাইলে এবাদতের সওয়াব। মন গড়া মতে ঘুমাইলে গুনাহ, নবীর তরিকা মতে ঘুমাইলে সওয়াব। মন গড়া মতে পেশাব পায়খানা করলে গুনাহ, নবীর তরিকা মতে পেশাব পায়খানা করলে সওয়াব। মন গড়া মতো গৃহস্থী করলে গুনাহ, সুন্নত তরিকা মতো গৃহস্থী করলে সওয়াব। মন গড়া মতো ব্যবসা করলে গুনাহ, সুন্নত তরিকা মতো ব্যবসা করলে সওয়াব। মন গড়া মতো চাকরি করলে গুনাহ, নবীর তরিকা মতো চাকরি করলে সওয়াব। মন গড়া মতো স্কুল কলেজে লেখাপড়া করলে গুনাহ, নবীর তরিকা মতো স্কুল কলেজে লেখাপড়া করলে সওয়াব। জানন লাগবো নি না জানন লাগতো না? জাননের জন্যই এই সবার আয়োজন। কিসের জন্য? জাননের জন্য সবার আয়োজন। এই জন্য রসুল বলেন, তুমি যদি আলেমও না হইয়া থাকো, আলেমের ছাত্রও না হইয়া থাকো, তাইলে তুমি জীবনের সকল কাজ আলেমের কথা মতো করো। এখন বুঝলে বলেন, আলেমের কথা মতো কোন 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 কাজ করব? হ্যাঁ, সকল কাজ আলেমের কথা মতো করো। তোমার সংসারের কোনো কাজে তোমারে জাহান্নামে নিতে পারবে না। এই সংসারের কাজ করেই তুমি এবাদতের সওয়াব পাইবা। নবীর সুন্নত তরিকা মতে গৃহস্থী করলে এবাদতের সওয়াব, ব্যবসা করলে এবাদতের সওয়াব, চাকরি করলে এবাদতের সওয়াব, খাওয়া দাওয়া করলে এবাদতের সওয়াব, রাত্রে ঘুমাইলে এবাদতের সওয়াব, পেশাব পায়খানা করলে এবাদতের সওয়াব, বিবির সাথে আমোদ প্রমোদ করলে এবাদতের সওয়াব, স্কুল কলেজে লেখাপড়া করলেও এবাদতের সওয়াব। মন গড়া মতো না আলেমদের কথা মতো? এখন প্রশ্ন হইল, আমি স্কুলে পড়ি, কলেজে পড়ি, ইতিহাস পড়ি, ভূগোল পড়ি, বিজ্ঞান পড়ি, আমি স্কুলে ইংরেজি পড়ি, অঙ্ক পড়ি, এগুলি আলেমরা কি জানে, কি বুঝে, কি কি কইব আমারে, কি পরামর্শ দিব? আলেমটা তো জানেই না, তাই আমারে কি পরামর্শ দিব? এটা প্রশ্ন আসতে পারে, অনেকে এরকমই মনে করে। আমাদের বর্তমান সমাজের যে সমস্ত ছাত্রছাত্রীরা স্কুল কলেজে পড়ে, এদের বেশিরভাগ মা বাপেরা এটাই মনে করে যে আলেমরা ওইখানের লেখাপড়া কি বুঝবে, কি কইবে, এটা তো আমাদের বুঝমতো কর্তব্য। তফসিরের কিতাবে লেখা আছে, দুই শর্তে, দুইটা শর্ত মান্য স্কুলে কলেজে পড়লে এবাদতের সওয়াব। বিনা শর্তে না দুইটা শর্ত মান্য? এই দুইটা শর্ত কি যারা স্কুল কলেজে পড়ে আর পড়ায় হেরা জানে না একমাত্র আলেমরা জানে? যে শর্ত দুইটা আলিমের কাছে এসে গেল, ইচ্ছা মতো গিয়ে স্কুলে পড়ো, ইচ্ছা মতো গিয়ে কলেজে পড়ো, শুধু যে দুইটা শর্ত মান্য পড়লে স্কুলে ফিরা এবাদতের সওয়াব হয়, শর্ত দুইটা আলিমের কাছ থেকে জেনে যাও। কথা বুঝলেন কি না?
আমাদের যে সমস্ত মা বাবার ছেলেমেয়েরা আজকাল স্কুল কলেজে পড়ে, এই সমস্ত মা বাবাদের এবং পড়নেওয়ালা ছাত্রছাত্রীদের দুইটা শর্ত জান্না লওয়ান দরকার নেই। এই কারণে স্কুল কলেজে যারা পড়ে তারারও ওয়াজ শোনা দরকার, যাদের ছেলে মেয়েরে পড়ায় তারারও ওয়াজ শোনা দরকার। আমরা জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি কোন দুইটা শর্ত মান্না স্কুলে পড়লে এবাদতের সওয়াব হয়, কোন দুইটা শর্ত মান্না কলেজে পড়লে এবাদতের সওয়াব হয়। এক নম্বর শর্ত হইল, তুমি যে মুসলমান এই কথাটা ভুললা যাইও না। এক নম্বর শর্ত, তুমি যে মুসলমান এই কথাটা ভুললা যাইও না। আর মুসলমানি না বললে কেউ কোনো কিছু করতে গিয়া সংসার জীবনে নমাজ রোজা সাইরা দেয় না। সহি শুদ্ধ কলেমা কালাম শিখবে, উজু গুসল শিখবে, পাকনা ফাক শিখবে, নমাজ বন্দেগি শিখবে, দৈনিক পাঁচ বেলা নামাজটা ঠিক মতে পড়বে। তুমি স্কুলও পড়ো সওয়াবের কাম, কলেজে পড়ো সওয়াবের কাম, ভার্সিটিতে পড়ো সওয়াবের কাম। এগুলি শিখতে কি বেশি দিন লাগে? আপনারা কেউ বলতে পারেন উজুর ফরজ কটা? চারটা। মুখ ধোয়া, হাত ধোয়া, মাথা মাথা করা, পাও ধোয়া। উজুর চার ফরজ শিখতে 4 মাস লাগে না, 1 মিনিটে শিখা যায়। 7 কারণে উজু ভাঙ্গে 7 মিনিটে শিখা যায়। গোসলের তিন ফরজ 3 মিনিটে শিখা যায়। নমাজের 13 ফরজ 13 মিনিটে শেখা যায়। নমাজের 15টা ওয়াজিব 15 মিনিটে শেখা যায় ইচ্ছা থাকলে। নমাজ 19 কারণে ভেঙ্গে যায়, 19 মিনিটে শেখা যায়। নমাজের 28টা সুন্নত 28 মিনিটে শেখা যায়। এইগুলির টাইম নাই। উজুর ফরজ শিখনের টাইম নাই। আমাদের স্কুল কলেজের ছাত্রছাত্রীরা উজুর ফরজ শিখনের টাইম নাই, সাত কারণে উজু ভাঙ্গে এটা শিখবার টাইম নাই, নমাজের 13 ফরজ এটা শিখবার টাইম নাই। টাইম কিসের আছে জানেন? সারা রাত না ঘুমাইয়া মোবাইল টিফনের টাইম আছে।